আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar। দেখেন আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর মানে এগুলা কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ প্রচুর প্রচুর পরিমাণ চলে আসে। দেন কি পরিমাণ শাড়ি চলে আসে, এখানে অনেক শাড়ি চলে আসছে। আর এগুলো কিন্তু অফার দিব। দেখেন প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে অফার দিব, দামি দামি প্রত্যেকটা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এক একটা শাড়ি আপনারা যেখানে যাবেন, বর্তমানে একটা নর্মাল সুতি শাড়ি কিনতে গেলেও আপনারা একটু বুঝবেন, একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের 1000-1200 টাকা লাগবে। আর আমরা কিন্তু ইন্ডিয়ান একটা সিল্ক তসর সিল্ক রয়্যাল টাচ শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার দামে দিচ্ছি মাত্র 800 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট, অনেক নরম শাড়ি। পাইগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে। আমি এক একটা মানে একটা এক থেকে দুই পিস শাড়ি খুলবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ি ব্লাউজ পিস সহ, ঠিক আছে? প্রাইস অনলি মাত্র 800 টাকা। প্রাইসটা আগে বলে দিলাম, প্রাইস অনলি মাত্র 800 টাকা। মিনিমাম এগুলো সর্বনিম্ন এগুলো 1800 2000 টাকা সেল হয়। এই শাড়িগুলো 1800 2000 টাকা সেল হয়। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখেন আপনাদের যার যত পিস লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে, যদি আসতে না পারেন স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হবে বডি হবে, এটা আঁচল হবে। ব্লাউজ দেখাতো, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 800 টাকা। মিনিমাম 1800 2000 টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। এগুলো ব্লাউজ পিস সহ খুলেন খুলেন খুলেন, দাবা দাবা খুলেন, অনেকগুলো খুলেন। এগুলো প্রত্যেকটা শাড়ি Indian tussar silk royal touch sari blouse piece সহ প্রাইস মাত্র 800 টাকা। একেবারে একেবারে কি বলবো, পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কোনো জায়গায় দিতে পারবে না। আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিচ্ছি, হোলসেল না অফারে দিচ্ছি। যদি হোলসেল দাম বলি তাহলে কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়বে। এগুলো একেবারে অফার প্রাইস মাত্র 800 টাকা। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো অফার প্রাইস মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এই কালারটা কিন্তু এটা হালকা আপনার একটু কাঠালি টাইপের কালার, খুবই সুন্দর। এটা আঁচল হবে আর বডি দেন কত সুন্দর চুনরি ডিজাইন, অনেক সুন্দর শাড়ি। এগুলো তসর। দেখেন দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন এক একটা শাড়ির দাম কিন্তু মিনিমাম 1800 2000 টাকার দাম শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আর যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। দেখেন শাড়ি কিন্তু দোকান বোঝাই করা শাড়ি আছে। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো ব্লাউজ পিস সহ আমরা দিচ্ছি মাত্র 800 টাকা দিচ্ছি। দামি দামি শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অফার প্রাইস মাত্র 800। শাড়িগুলো একেবারে সফট, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ 1800 2000 টাকা দামের শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। অফার প্রাইস মাত্র থাকবে ৮০০ টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, একটা ব্লাউজ দেখো তো, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন এখানে আমি আপনাকে এতগুলো শাড়ি খুললাম যাতে আপনারা বুঝতে পারেন।
এখন
দেখেন এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
চাচ্ছেন কি চাচ্ছেন
প্রাইস মাত্র থাকবে ৮০০ টাকা। ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো অফার প্রাইস মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস শাড়ি আর খুলবো না, আমি এখন ভাজের ভিতরে দেখাচ্ছি। দেখেন, কারণ এখানে অনেক শাড়ি খোলা হয়েছে, আপনি একটু খেয়াল করেন।
এখন যেটা চাচ্ছেন
দেখেন এই যে দেখেন এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর। অফার প্রাইস মাত্র থাকবে ৮০০ টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর আর প্রত্যেকটা শাড়ি আনকমন।
ফুলটা আবার ছবি বানান তো, আপনি যেটা ছবি ছবি আবার বানান।
এগুলো কিন্তু একেবারে মানে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা, একেবারে সফট কোয়ালিটি, ৮০০ টাকা প্রাইস।
এখান থেকে আবার ছবি উঠে আমি কেমন ফুলটা
এগুলো কিন্তু ৮০০ টাকা শাড়ি না, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে।
আমি যেটা পাঠাচ্ছি
দেখেন এক একটা কিন্তু এক এক কালার, দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। যারা আসতে চান, আগামীকাল হলো শুক্রবার, আমি সকাল সকাল আপনারা চলে আসবেন। যারা শাড়ি কিনবেন আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত খোলা আছে। যারা আসতে চান চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, অফার প্রাইস মাত্র ৮০০। দেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র থাকবে ৮০০ টাকা। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা বড় হচ্ছে কারণ অনেকগুলো শাড়ি নিয়ে আসছি, কারণ এখানে একটা দুটো শাড়ি না, অনেক শাড়ি আছে, কারণ আমাদের কাস্টমারও বেশি। দেখেন কত শাড়ি, দেখেন কত শাড়ি, এখানে আরও অনেক শাড়ি আছে, সবগুলো দেখাবো। দেখেন অফার প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন অফার প্রাইস থাকবে মাত্র ৮০০। এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন ৮০০ টাকা প্রাইস। দেখেন প্রাইস মাত্র ৮০০ টাকা। যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে, যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অফার প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র ৮০০। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন অফার প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে নেবেন, যার যেটা ভালো লাগবে নেবেন, প্রাইস মাত্র ৮০০ টাকা। তো যারা আসতে চান চলে আসবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন দামি দামি প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন এক একটা এক এক কালার, এক এক ডিজাইন, এখানে ব্রাইটিস কালার ডিজাইন প্রচুর পরিমাণ আছে, আপনারা দেখতে থাকেন। দেখেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। প্রাইস মাত্র ৮০০ টাকা। তুমি বাস করো না, ভিডিও ছবি ওঠামো, সরাসরিটা রাখো। দেখেন কালারগুলো দেখেন কত কালার দেখেন, ৮০০ টাকা প্রাইস, ৮০০ টাকা প্রাইস,
আপনি ডেলিভারি চার্জ বিকাশ করছেন? আমি বলি ডেলিভারি চার্জটা কি বিকাশ করছেন?
৮০০ টাকা। দেখেন অনেক আছে, অনেক কালারগুলো কি দেখেন, কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন সুন্দর সুন্দর কালার, ৮০০ টাকা প্রাইস, ৮০০ টাকা।
আচ্ছা, এখনই বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিন।
অনেক আছে, অনেক শত শত কালার আছে। এত কালার কিন্তু কোথাও নাই, এত কালার এত ডিজাইন কোনো জায়গায় নাই। একটু খেয়াল করেন আপনারা, দেখেন কত কালার দিচ্ছি আমি। দেখেন ৮০০ টাকা প্রাইস, ৮০০ টাকা। এগুলো পাটটা কিন্তু কন্ট্রাস্ট, ৮০০ টাকা। দেখেন অনেক আছে, অনেক, ৮০০ টাকা।
যার যেটা ভালো লাগবে, যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যদি আসতে না পারেন, দোকানে দূরে থাকেন, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এগুলো কিন্তু ৮০০ টাকার শাড়ি না, একটু বিশ্বাস করবেন, এগুলো কিন্তু শাড়ি ৮০০ টাকার শাড়ি না, এগুলো এক একটা শাড়ি ১৫০০, ১৬০০, ১৮০০, ২০০০, মানে ২০০০ টাকা অনেকে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র ৮০০ করে, একেবারে এগুলো অফার প্রাইস, হোলসেল না, হোলসেল প্রাইস হলে কিন্তু আরও বেশি হবে, ৮০০ টাকা। তো ফ্রেন্ড শাড়ি কিন্তু আরও অনেক আছে, আর আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ৪টা ৫টা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে।
এখানে দেখায় দেন, এই যে এখানে অনেক মাল আছে।
দেখেন এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক কালার আছে। যারা বেশি নেবেন আমাদের দোকানে আসবেন, দোকানে এসে আরও বেশি কিনতে পারবেন। দেখেন অনেক কালার আছে, ভ্যারাইটিস, দেখে শুনে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।